টি-20 বিশ্বকাপের আগে বড় হোঁচট খেল বাংলাদেশ দল। বিশ্বকাপের বিপক্ষে সিরিজের প্রথম টি-20-র কাছাকাছি গিয়ে হেরেছিল টাইগাররা। একই ভুল করেছে দ্বিতীয় ম্যাচেও। 6 রানের ব্যবধানে হারে নাজমুল হোসেন শান্তর দল। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে shakib al hasan জানান, টি-20 ক্রিকেটে ছোট দল বড় দল বলে কিছু নেই। তিনি বলেন, বিশ্বকাপে কোনো ম্যাচ সহজ নয়। বিশ্বকাপে চাপ থাকবে, নার্ভ ধরে রাখতে হবে। বিশেষ করে টি-20 বিশ্বকাপে সব ম্যাচ গুরুত্বপূর্ণ, কাউকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। সাকিব অবশ্য আলাদা করে কাউকে দোষ দিতে চান না, দলগত খেলা এটি, সবাইকে দায়িত্ব নিতে হবে এখানে, কাউকে দোষ দিতে চাই না আমি। টি-20তে আসলে আপনাকে সব কিছুতেই ভালো করতে হবে সব দলের সাথে। এখানে ছোট দল বড় দল বলে কিছু নেই। গত দুই ম্যাচে প্রমাণ হয়েছে ইউএসের পারফরমেন্সে। সাকিবের মতে টি-20তে সব দলই সমান। আমি ওয়েস্ট ইন্ডিজ ও নেপালের খেলা দেখেছি, তারা ভালো খেলেছে। আয়ারল্যান্ড, স্কটল্যান্ড ভালো খেলেছে। আয়ারল্যান্ডের কাছে হেরে গেছে পাকিস্তান। টি-20 খেলাতে যে কারোরও হার হতে পারে, নির্দিষ্ট দিনে যে ভালো করবে সেই জিতবে। এখানে কোনো কিছু হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। 1 থেকে 2 ওভারে খেলা ঘুরে যায় এখানে। সবসময় এখানে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে আপনাকে। এই কথাগুলোর মাধ্যমেই সংবাদ সম্মেলনে আসেন shakib al hasan. সংবাদ সম্মেলনে এইসব কথা বলে কি বাংলাদেশের দায় এড়ানো সম্ভব? আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানান।